S S C সাধারণ গণিতের খুব কমন দুটো প্রশ্ন হচ্ছে অধিচাপ এবং উপচাপের অন্তর্লিখিত কোণ সম্পর্কিত, যে সূক্ষকোণ না স্থূলকোণ। আমরা সবাই জানি যে অধিচাপের যে অন্তর্গত কোণ বা অন্তর্লিখিত কোণ সেটা কেমন হয়, সেটা হয় হচ্ছে সূক্ষকোণ। কিন্তু কেন সূক্ষকোণই হবে, আমরা কি এটা কখনো দেখেছি? চলো আজকে এটা খোঁজা যাক। আচ্ছা, প্রথমেই আমরা দেখি হচ্ছে যে অধিচাপ জিনিসটা কি। ধরো একটা বৃত্ত যদি এটা হয়, এটা হচ্ছে এর কেন্দ্র। আচ্ছা, অধিচাপের সংজ্ঞায় যদি একটু যাওয়া যায়, অধিচাপ হচ্ছে সেই চাপ যেই চাপটা একটা বৃত্তের কেন্দ্রে বা ওই চাপের কেন্দ্রস্থ কোণটা একশো আশি থেকে বড় হয়, অর্থাৎ প্রবৃদ্ধ কোণ হয়। তার মানে একশো আশি তো হবে যদি আমি সরাসরি এরকম রাখি, তাহলে তাহলে এর থেকে একটু বড় করতে হবে। আমি অধিচাপটা উপরের পাশে নিচ্ছি, তাহলে আমি করলাম যেটা, সেটা হচ্ছে এই দাগটা মুছে দিলাম এবং আমি দুইটা পয়েন্ট নিলাম, এইটা একটা এবং এইটা একটা। এটাকে দিলাম হচ্ছে এ, এটাকে দিলাম সি, এটাকে দিলাম বি। এখন এই পুরাটাই তো হচ্ছে কি আমার একটা চাপ, তাই তো? আবার এই চাপ কেন্দ্রে যে কোণটা উৎপন্ন করতেছে, অর্থাৎ কেন্দ্রস্থ যে কোণটা এই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ যে কোণ, অর্থাৎ এইটুকু আমি দেখেই বুঝতেছি কি এটা একশো আশি থেকে বড়। আচ্ছা, এখন অধিচাপের অন্তর্লিখিত কোণ বলতে আসলে এই চাপ থেকে বৃত্তের পরিধির বা এই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণকে বোঝায় না, এই চাপের অন্তর্গত যে পরিধির অংশ সেটার উপর যে কোণটা আঁকা হয় সেটার কথা বলা হয়। অর্থাৎ যে অপোজিট কোণটা হবে বা অন্তর্লিখিত কোণটা হবে সেটা এই পাশে না, সেটা হবে চাপ যেটুকু অংশে আছে ওইটুকুর পরিধির কোনো একটা অংশে। ধরে নিচ্ছি এইটা হচ্ছে সে অন্তর্লিখিত কোণটা। আচ্ছা, এই কোণের মান ধরলাম আমি হচ্ছে যে কত ধরবো, এক্স ধরলাম, ঠিক আছে। আচ্ছা, এখন একটু যদি লক্ষ্য করা যায়, আমার চাপ তো ছিল কি, অধিচাপটা ছিল এ বি সি, এখানে আরেকটা উপচাপ আছে, সেটা হচ্ছে কোনটা, এসি, অর্থাৎ এইটুকু অংশ। আচ্ছা, এখন আমরা যদি এইটুকু অংশের কথা চিন্তা করি, এটা মাথায় রাখা উচিত যে আমরা অধিচাপ নিয়ে আলোচনা করতেছি, বাট আমরা প্রমাণের সুবিধার্থে বা বোঝার সুবিধার্থে আমরা এইটুকু নিয়ে কাজ করতেছি। এই চাপের উপর দণ্ডায়মান যে কেন্দ্রস্থ কোণ সেটা হচ্ছে কোনটা, এইটুকু। একটু আগে আমরা দেখছি কোনটা, এটা হচ্ছে কি একশো আশি থেকে বড়। এখন এই দুইটা মিলায় হচ্ছে যে ধরো যে A plus B is equal to হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি, ঠিক আছে। এখন এখানের মধ্যে উপরের যে কোণটা সেটাকে আমি ধরলাম হচ্ছে এ এবং নিচেরটা ধরলাম হচ্ছে বি। আচ্ছা, এটা এ, এটা বি। এখন এ বলছে কি যে ওয়ান এইট্টি থেকে বড়, এটা যদি একশো একাশি ডিগ্রিও হয়, ধরে নিচ্ছি যে এটা একশো একাশি ডিগ্রি এর সমান, অর্থাৎ একশো আশি থেকে বড়, তাহলে বি কোণটা অবশ্যই কি হবে, একশো আশি ডিগ্রি থেকে ছোট হইতে বাধ্য। কথাটা কিছুটা এইরকম। তাহলে বি is less than বলতে পারি না যে B is less than one eighty degree, এটা তো বলাই যায়। আচ্ছা, এবার দেখো এইটুকু আর এইটুকু এই চাপের উপর দণ্ডায়মান, একটা বৃত্তস্থ কোণ একটা কেন্দ্রস্থ কোণ, অর্থাৎ এটা বৃত্তস্থ এটা কেন্দ্রস্থ, কিছুটা এরকম কথা। আচ্ছা, এখন এর এর দ্বিগুণের সমান, আমরা তো এটা জানি। একটা জিনিস দেখো যে বি যদি ওয়ান এইট্টি ডিগ্রি থেকে ছোট হয়, হাফ অফ বি, আমি দুইটাকে হাফ করতেছি, half of B is less than half of one eighty degree. আচ্ছা, হাফ অফ বি বলতে কি বোঝাচ্ছে? আমরা তো জানি কি একই বৃত্তচাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণটা কেন্দ্রস্থ কোণের অর্ধেক, মানে বি কেন্দ্রস্থ কোণ এসি চাপের জন্য, তাহলে বি এর হাফ এই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণের সমান হবে, অর্থাৎ এক্স এর সমান হবে। কথাটা এরকম। তাহলে এইটুকুর পরিবর্তে আমরা লিখতে পারি কি X is less than half of one eighty degree মানে নাইনটি ডিগ্রি। তাহলে এক্স এর যে ভ্যালু সেটা কত ডিগ্রির থেকে ছোট বলতেছে? নব্বই ডিগ্রি থেকে। আবার একটু আগে এক্স এর পরিচয় আমরা বলছিলাম কি যে এ বি সি অধিচাপের অন্তর্লিখিত কোণ, অধিচাপের অন্তর্লিখিত কোণ যার মান হচ্ছে নাইনটি ডিগ্রি থেকে ছোট। নাইনটি ডিগ্রি থেকে ছোট বলতে আমরা কাদেরকে বুঝি? সূক্ষ্মকোণকেই তো বুঝি। সেজন্যই আমরা এটা সবসময় পড়ি যে যখন অধিচাপের অন্তর্লিখিত কোণের কথা বলে সেটা হয় কি সূক্ষ্মকোণ। একইভাবে আমরা স্থূলকোণ আহ উপচাপের উপর যে উপচাপের অন্তর্লিখিত কোণ সেটা স্থূলকোণ, সেটাও প্রমাণ করা যায়। সেটা আমরা পরবর্তী কোনো একটা পার্টে দেখব। Thank you.